ঈদ উপলক্ষে যাত্রী পরিবহন নির্বিঘ্ন করার জন্য সড়ক নৌ ও রেলপথে যাতে অতিরিক্ত যাত্রী বোঝায় না করা হয় অতিরিক্ত ভাড়া আদায় না করা হয় সেই লক্ষ্যে সংশ্লিষ্ট বিভাগ এবং সংস্থাকে নির্দেশনা দেবে আপনারা সবাই জানেন যে ঈদের সময় অনেক সময় যে লঞ্চ এলারা ভাড়া বাড়ায় দেয় তারপরে বাস এলারা অনেক সময় ভাড়া বাড়ায় দেয় এবং তারা বলে যদি না আমরা লিমিটের মধ্যে এটা যেন না হয় তা আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে বলছি যে সরকার কর্তৃক যে নির্ধারিত ভাড়া ওই ভাড়াতে শুধু তারা নেবে বেশি ভাড়া যেন কেউ নিতে না পারে চুরি ডাকাতি সিন্থায় চাঁদাবাজি দখলবাদী এবং সংঘবদ্ধ দুষ্কারীদের কর্মকাণ্ড তথা সন্ত্রাসী কর্মকাণ্ড রোধে ইউনিফর্মধারী পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্য মোতায়েন থাকে বিশেষ বিশেষ রাস্তার মোড়ে চেকপোস্ট স্থাপন করা হবে টাকা এই অনেক সময় স্থানান্তর করার জন্য যেন যদি কারো বেশি টাকা হয় মানি স্থানান্তরের জন্য আমাদের স্কটের সহায়তা নেবে আমরা পুলিশ এ ব্যাপারে সহায়তা করবো যে তারা বড় ধরনের টাকা এক জায়গায় থেকে অন্য জায়গায় স্থানান্তর করতে চায় জিনিস বলা হয়েছে ঈদের পূর্বে এমন শিল্প কারখানার শ্রমিকদের বেতন বোনাসটা পরিশোধ করে দিতে হবে যেটা তাদের ডিউ অনেক সময় আছে তারা যদি আন ডিউ কোনো কিছু ডিমান্ড করে ওঠে না বাট যেটা তাদের ডিউ এবং যেটা বাস্তবসম্মত ওইটা মালিকদের পরিশোধ করে দিতে হবে অনেক সময় দেখা যাচ্ছে যে তারা বোনাস হয়তো সে এক বছর চাকরি করে না বাট সে এখন বোনাস যাচ্ছে দুই মাস চাকরি করে ওইগুলি তো তার তো আইনি সূত্রে কভার করে না ওইগুলির ক্ষেত্রে না বাট যে ধরেন সে চাকরি করছে এই মাসের বেতনটা তার পাওয়ার কথা ওই ওই বেতনটা মালিকটা যেন শোধ করে ওই ব্যাপারে আমরা কর্তৃপক্ষদের বলে দিই এটা এনশিয়র করার জন্য নারী ও শিশু নির্যাতন ও ধর্ষণের বিরুদ্ধে আইনগত সামাজিক প্রতিরোধ গড়ে তোলা ধর্ষণ সহ নারী শিশু নির্যাতনের বিজ্ঞত সরকারের অবস্থান অত্যন্ত স্পষ্ট এটা ক্ষেত্রে আমাদের জিরো টলারেন্স আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ধর্ষণ সহ সকল ধরনের নারী ও শিশু নির্যাতনের বিরুদ্ধে কঠোর অবস্থান নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এ যাবৎ নারীর প্রতি যত সংক্ষিত হয়েছে সেগুলি তালিকা করে দ্রুত তদন্ত সম্পন্নপূর্বক আদালতে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে সম্প্রতি ঘটি যাওয়া ধর্ষণের ঘটনাগুলির সঙ্গে জড়িত অপরাধীদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং কঠোর শাস্তি সিদ্ধান্ত নেওয়া হয়েছে ধর্ষণ মামলার বিচার কেবল দ্রুতই নয় বিচারটা যাতে নিশ্চিত এবং যথাযথ ব্যবস্থা না হয় এই ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে এবার তাছাড়া এই শোনেন যে বিশেষ সময় একটু মাদকের ইস্যু বেড়ে যায় এবং এই মাদকের বিরুদ্ধে যেন ব্যবস্থা নেওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে তা আমি আপনাদের সবাইকে ধন্যবাদ দিই ধন্যবাদ দিই এই জন্য যে আপনারা যেসব ঢোকার সময় একে আওয়াজ থাজ করে ঢুকেন বাট এই আমার এই কথাগুলি খুব মনোযোগ দিয়ে শুনছেন এই জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ